Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so we must.
নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 2রা এপ্রিল মঙ্গলবার, আর প্রতি মঙ্গলবারের মতন আজকেও আমি চলে এসেছি হাওড়া মঙ্গলাহাটে। তোমরা বেশ হইচইয়ের শব্দ শুনতে পাচ্ছ আর আমার পিছনে ভিড়ও দেখতেই পাচ্ছ। তো আজকে আমি দেখি তোমাদের জন্য কি কি কালেকশন তুলে ধরতে পারি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখো। ভিডিও লাস্টে আমি এই হাটের টাইম টেবিল কি আছে বলে দেবো। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা হিট করে রাখবে, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লেই তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে দেখি আজকের collection. চলে এসেছি এই ভাইয়ের দোকানে, ভাইয়ের কিছু collection রয়েছে দেখে নেবো। আচ্ছা, প্রথমে একটু দেখিয়ে দিই কি কি রয়েছে, তারপরে একটু দামটা জেনে নেবো। কত দূর ভাই তোমার? আচ্ছা আচ্ছা, এগুলো কি ফ্রক বলে?
টু পিস আছে।
আচ্ছা, টু পিস। আচ্ছা, কিরম দাম আছে এগুলোর?
এগুলোর দাম আছে আমি বেশি 160 টাকা করে।
এই পুরো লাইনটা 160 টাকা। তো সাইজ তো বিভিন্ন রকম দেখছি, সবই কি 160?
না, এইটা আমি বেশি 130 টাকা।
আচ্ছা, এটা 130, এটাই কি সব থেকে কম?
এইটা 20 সাইজ, এইটাই সব থেকে কম।
130। আর সব থেকে বড় কোনটা? এই ব্লুটা দেখছি বড় নাকি?
না, এগুলো সব 26 সাইজ টাঙানো আছে। হয়ে গেল কমপ্লিট।
আচ্ছা, তো সব থেকে হাইয়েস্ট সাইজ কত পাওয়া যাবে?
এক্সেল অব্দি সাইজ হবে।
এক্সেল। তো এক্সেল এ কিরম দাম পড়বে?
এক্সেল এর দাম আসবে 210 টাকা।
210 টাকা। আর ওই ছোটটা 120 30 বলেছিলে, 130 থেকে 210 অব্দি।
হ্যাঁ,
আচ্ছা, ছটা করে নিতে হবে? আর ছটায় ছ রকম কালার থাকবে?
না, তিনটে করে কালার থাকবে।
আচ্ছা, মানে এক একটা আইটেম দুটো করে থাকবে, তাই তো? টোটাল তিনটে কালার থাকবে। এরকম দেখো প্যাকেট করা করা রয়েছে।
একটু বিল বইটা দেখানো যাবে? এই যে দেখে নাও বিল বই, কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে। তো তোমরা যদি দোকান খুঁজে নাও পাও এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছে আসতে পারো। Thank you. চলে এসেছি এই দাদা ভাইয়ের দোকানে, দাদা ভাইয়ের collection একটু দেখে নেবো। আচ্ছা, আপনার এই সবুজটার থেকে তো?
হ্যাঁ দেখুন। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সব ফ্রক বলে?
ফারাক ফারাক।
ফ্রক কিরম?
ওটা 90 টাকা গো।
আচ্ছা, সব থেকে কম কি 90 টাকা?
হ্যাঁ সব
আচ্ছা, এটা সাইজ কি আছে?
20 30,
20 থেকে 30 সাইজ।
20 30।
আচ্ছা, এই 20 থেকে 30 বলে এটা কি একটা প্যাকেটে থাকবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছটার মধ্যে এই সাইজটা থাকবে।
হ্যাঁ। আর এই গেঁড়াকাল, গেঁড়াকাল, হ্যাঁ গেঁড়াকাল 20 30।
আচ্ছা, বাহ, দেখো জামাটা এখানেও একটা টাঙানো রয়েছে।
এই
বাহ, দেখো খুব সুন্দর।
দেখুন,
এটা মোটামুটি কত বছরের বাচ্চাদের পড়বে?
ওই 4 বছর 5 বছর হবে।
4-5 বছর। আচ্ছা, দেখো খুব সুন্দর একটা পার্সও রয়েছে।
4 বছরের মেয়ে গো।
বাহ, দেখে নাও পিছন থেকেও। এটার কিরম দাম আছে?
ওটা 170 টাকা।
170 টাকা। এরও কি 6 পিস করে নিতে হবে তো?
হ্যাঁ 6 পিস, 6 পিস, তিনটে কালার।
আর 6টা কালার থাকবে? তিনটে কালার থাকবে। ওই যে
ওই তিনটে কালার, এই তো গেঁড়া কালার, তিনটে কালার।
এই একটা রয়েছে, এই একটা রয়েছে। কি কি বলে এগুলো? গ্যারাকল। এ কিরম নাম গ্যারাকল?
না এমনি বলছি গো, ফেন্সি ফেন্সি।
আচ্ছা, এটা আলাদা হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ সব আলো, সব আলো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে।
ওপেন জ্যাকেট, ওপেন জ্যাকেট। এই একটা
নতুন মাল
আচ্ছা, এই আর একটা খুব সুন্দর।
লাল কি?
এটাও ফ্রক তো?
হ্যাঁ তো
আচ্ছা, এর কিরম দাম আছে?
এই 170
কিরম দাম আছে বলবে তো?
130 টাকা।
130 টাকা।
এটা 20 সাইজ মাল আছে।
আচ্ছা, 20 সাইজের জিনিস রয়েছে। বাহ, এর কি ছটায় কি এই একই কালার থাকবে না?
হ্যাঁ কি কালার?
এটাই লাল সাদা, এমনি এটাই ভালো লাগছে। বাহ, খুব সুন্দর। একটু আপনার বিল বইটা দেখানো যাবে?
এই যে বিল বলে।
এই হাতে লেখা নাম্বার গুলো তো?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এই দাদার বিল বই রয়েছে, আর এই দেখো নাম্বার গুলো হাতে লিখে রেখেছে, এই নাম্বার গুলো কাজ করবে। তো তোমরা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো। এক দাদা ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছিল অনেকদিন আগে যে চুড়িদারের পিস চাই। তো গত যেটা মঙ্গলাহাটে শাড়ি মার্কেটে আমি এসেছি, আর দোকানে ঢুকতেই সামনেই দাদার দোকান, দাদার কাছে শুধু চুড়িদারের পিস রয়েছে। তো গত সপ্তাহে বন্ধ ছিল, যে কারণে আমি আসতে পারিনি। তো এই সপ্তাহে চলে এসেছি, দেখাচ্ছি। প্রথমে একটু দেখিয়ে নিই কি কি আছে। দাদা একটা কাস্টমারের সঙ্গে কথা বলছে, ততক্ষণ একটু দেখিয়ে দিই আর দাম টাম দাদার থেকে জেনে নেব।
বিভিন্ন ধরনের সব ইয়ে রয়েছে, আমি একটু ক্যাটলগ গুলো দেখিয়ে দিই। আচ্ছা দাদা, কিরম কি দাম রয়েছে একটু বলবেন?
এসব সেট আসবে আপনার চুড়িদার সেট 550 টাকা, 450 টাকা সব।
আচ্ছা, এটা 550 টাকা। এগুলো কি সব ওই ডবল এক্সেল সাইজের হবে তো?
হ্যাঁ সব এটা পিস ফ্রি সাইজ,
আচ্ছা, ফ্রি সাইজ আছে। এই ধরনের ক্যাটলগ গুলো হবে। 6 পিস করে নিতে হবে দাদা?
6 পিস পুরো সেটিং নিতে হবে, এক পিস দু পিস পাওয়া যাবে, পুরো নিতে হবে।
6 পিস।
এ দেখুন কুর্তিটা দারুণ কুর্তি, রেডিমেড
আচ্ছা, এটা রেডিমেড কুর্তি তাই তো? হ্যাঁ। কুর্তির কিরম দাম রয়েছে?
কুর্তি 150 টাকা থেকে হোলসেল স্টার্ট আছে।
150 টাকা থেকে হোলসেল স্টার্ট।
হ্যাঁ যেরকম নেবে সেরকম পাওয়া যাবে।
আর এই চুড়িদারের পিস কিরকম? সব থেকে কম?
সব থেকে কম 350।
সব থেকে কম 350। 6টা 6 রকম কালারের হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এইগুলো কিরকম রয়েছে,
এটা পিস আছে, এটা 450 আসবে, 450, 430 টাকা, বিভিন্ন রকমের আছে।
কিরকম দাম এটা? আচ্ছা, বিভিন্ন রকমের আছে। তো এই শাড়ি মার্কেটে ঢুকে একদম সামনেই দাদার দোকান। দাদা, আপনার বিল বইটা একটু দেখানো যাবে? একটু বিল বইটা দেখানো যাবে?
বিল বই এখন হাতে থাকে না।
কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ 8100123960।
Thank you. চলে এসেছি এই দাদা ভাইয়ের কাছে। আর দাদা ভাইয়ের কাছে কিছু বাচ্চাদের collection রয়েছে, বাচ্চা মেয়েদের। একটু প্রথমে দেখিয়ে দিই কি কি রয়েছে, তারপরে একটু দামগুলো জেনে নেবো।
সব ওড়না ওড়না সব আমার।
আচ্ছা, ওড়নাও আপনারই? আচ্ছা, দাদার অনেক লম্বা collection রয়েছে,
वीडियो बनाता हूँ यूट्यूब में छोड़ी।
এদিকে ওড়না রয়েছে।
थोड़ा फैल जाए तो बाप रे बाप।
দাদা, এইটার কিরম কি দাম রয়েছে?
এটা 150 টাকা পড়বে,
150 টাকা। আর এই উপরের গুলো
130 টাকা আছে।
তিনটেই কি 130?
হ্যাঁ
আচ্ছা, এগুলো মোটামুটি এইগুলো 2-3 বছরের বাচ্চা পড়বে?
হ্যাঁ হ্যাঁ, 2 বছর, হ্যাঁ 2 বছর 3 বছর।
2-3 বছর, 2 বছর 3 বছরের বাচ্চা পড়বে। আর এইগুলো
এটা হ্যাঁ, এটা 8 বছরের 7 বছর।
এটা 2 পিস রয়েছে তাই তো?
হ্যাঁ
আর এটা ফ্রক।
না, এটা টু পার্ট আছে, এইটা ফ্রক, এসব টু পার্ট আছে।
আচ্ছা, এটাও টু, আচ্ছা এটা ফ্রক। আচ্ছা, সবই 2 পার্ট রয়েছে। কি এর কিরম দাম রয়েছে?
এটা 200 টাকা পড়বে।
এটা 200 টাকা। আর এই এটা?
কোনটা? এটা এটা 250 টাকা পড়বে।
হ্যাঁ, 250 টাকা। তার পাশের এটা
এটা 190 টাকা পড়বে।
190 টাকা। আচ্ছা, আপনার কাছে কি 6 পিস করে নিতে হবে?
6 পিস করে বি আছে আর রিটেল বি আছে।
সিঙ্গেলও নেওয়া যাবে তো? সিঙ্গেল নিলে তার দামটা নিশ্চয়ই আলাদা হবে তাহলে?
আমাদের হোলসেল যা নেবেন 6 পিস নিন, একটা নিন।
ছটা নিলে যা দাম, একটা নিলেও তাই দামই পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা দেখো, অনেকে যাদের দোকান নেই, ঘরের জিনিস দরকার, একটা দরকার পড়ে, তো তোমরা এরকম দোকানে চলে এসো। দোকানটা হচ্ছে মঙ্গলাহাটের যে শাড়ি মার্কেট রয়েছে তার উল্টো দিকে। পরে দাদার কন্ট্যাক্ট নাম্বার যদি দেয় দিয়ে দেবো, তো তোমরা চলে এসো। আচ্ছা, এগুলো ওই
এইসব এই 130 টাকা, 130।
হ্যাঁ 130 টাকা এই ফুল প্যান্ট এইগুলো, এটাও এটা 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 একই দাম।
হ্যাঁ, এটা একই দাম, সব একই দাম।
আচ্ছা, এই একটা জিন্সের এ রয়েছে, এটা
এটা 250 টাকা,
250 টাকা। বাহ। আচ্ছা, এটা একটু বড় বাচ্চাদের, কিরম দাম রয়েছে?
সব 250 টাকা মতন আছে।
এটা ফ্রক তো, ফ্রক।
হ্যাঁ, ফ্রক আছে,
আর এটা টু পার্ট, এটাও টু পার্ট, সবই এইগুলো টু পার্ট বোধহয় না?
টু পার্ট আছে। হ্যাঁ, টু পার্ট,
আচ্ছা, এগুলোর কিরম দাম রয়েছে?
সব একই দাম, 250 টাকা।
250 টাকা।
সব 250 টাকা,
ও 250 টাকা। বাহ, এই জামাটা দেখো খুব সুন্দর, সুন্দর একটা ব্যাগও রয়েছে এর সঙ্গে। কি দাম আছে দাদা এটা?
250 টাকাই।
250 টাকা। বাহ। আর কিছু কি নেগোসিয়েশন হয়, মানে কিছু বার্গেনিং হয়?
বার্গেনিং তো অনেকজন করে, কিন্তু আমাদের হোলসেলে বিক্রি করে।
আচ্ছা, বার্গেনিংও করা যাবে। ওকে। আচ্ছা, এখানে ওড়না রয়েছে, কালারিং ওড়না রয়েছে। ওড়না কিরম দাম রয়েছে দাদা? ওড়না 60 টাকা করে।
60 টাকা করে আছে হোলসেল রেট আছে।
আর এইগুলো কি আছে? ওগুলো ওড়নাই রয়েছে, এটা অন্য ধরনের ওড়না।
একই ওড়নাই আছে,
এর কিরম দাম?
এই 60 টাকা একই দাম।
একই দাম। আচ্ছা, এটা তো এক্সেল সাইজ আছে এটা নাকি?
হ্যাঁ, এক্সেল সাইজ 350 টাকা পড়বে।
এক্সেল সাইজ 300। আপনার বিল বইটা একটু দেখানো যাবে? বিল বই।
বিল বই, বিলটা রাখুন তো, দোকান খুলছি।
আচ্ছা, তো একটু নাম্বার বলতে পারবেন?
কি Online contact number 8777647453।
Contact number? হ্যাঁ হ্যাঁ, thank you. তো বন্ধুরা, আজ মঙ্গলাহাটের বেশ কিছু collection তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের পছন্দ হবে। আমি প্রতি মঙ্গলবার এই হাটে আসি আর প্রত্যেকবারই চেষ্টা করি প্রতিবারই কিছু নতুন নতুন জিনিস দেখানোর। তো আজকে আমি কিছু বড়দের collection কভার করেছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা হিট করবে, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে যাবে। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে ঠিক এইখানে। হাটটার টাইমিং আর একবার বলে দিই, এই হাটটা আজকে আমি একটু নতুন টাইমিং জানতে পারলাম যে কিছু ফুটপাতের হাট রবিবার মাঝরাত্রির থেকে বসে, সোমবার সকাল 9টা অবধি। সকাল 9টার সময় সেই হাটগুলো বন্ধ হয়ে যায়, আবার তারা সোমবার রাত্রির থেকে বসে মঙ্গলবার সকাল 9টা অবধি। তো এখন ঘড়িতে মোটামুটি 8:45 বেজে গেছে, আর সব পুলিশে লাঠি নিয়ে দোকানদারদের পিছনে পড়েছে খালি করবার জন্য রাস্তা, কেন এটা পুরোটাই রাস্তার উপরেই হাটটা বসে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে ঠিক এইখানেই। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।